আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে স্লোভেনিয়াতে নাগরিকত্ব পাওয়ার উপায় এবং নাগরিকত্ব পাওয়ার শর্তগুলো কী কী এ সম্পর্কে জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে স্লোভেনিয়াতে নাগরিকত্ব পেতে হলে বসবাসের সময়সীমা অনুযায়ী আপনাকে মোট দশ বছর স্লোভেনিয়াতে বসবাস করতে হবে। এর মধ্যে আবেদনের ঠিক আগের পাঁচ বছর টানা সেখানে থাকতে হবে। স্থায়ী বসবাস, দশ বছর বসবাসের শর্ত পূরণ করার সময় আপনার হাতে অবশ্যই বৈধ স্থায়ী রেসিডেন্ট পারমিট থাকতে হবে। বয়স, আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। আর্থিক সচ্ছলতা, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার এবং আপনার ওপর নির্ভরশীলদের ভরণ পোষণের জন্য পর্যাপ্ত স্থায়ী আয়ের উৎস রয়েছে। ট্যাক্স পরিশোধ, আপনার নামে কোনো বকেয়া সরকারি ট্যাক্স বা ঋণ থাকা যাবে না। প্রিয় দর্শক, উপরোক্ত বিষয়গুলির মাধ্যমে আপনি স্লোভেনিয়াতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং নাগরিকত্ব হতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.